আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে গোটা একটা সপ্তাহ অতিবাহিত করে সেই একত্রিত হওয়ার দিন জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একত্রিত হওয়ার সুযোগ করে দিলেন এবং জুমার নামাজের উদ্দেশ্য করে আগে ভাগে মসজিদে এসে আল্লাহর কোরআন থেকে, নবীর হাদিস থেকে কিছু কথা বলবার জন্য এবং শুনবার জন্য যে মহান সত্তা সুযোগ করে দিলেন, তৌফিক দান করলেন, এজন্য সেই মহান মালিকের দরবারে সকলে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আলোচনা করব মানুষ কোন কারণে ধ্বংস হয় সেই সম্পর্কে। আজ আমরা কথা বলবো কোরআনুল কারিমের 83 নম্বর সূরা সূরাতুল মুতাফফিফিন থেকে। কয় নম্বর সূরা বলেন তো? আরো জোরে বলেন, কয় নম্বর সূরা? 83 নম্বর। সূরার নাম সূরাতুল মুতাফফিফিন। সূরার নাম মুতাফফিফিন। এই সূরায় আয়াত সংখ্যা হচ্ছে 36টা, রুকু আছে একটা। এই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছে। সূরার শুরুর দিকে কারা ধ্বংস হবে তাদেরকে বর্ণনা করেছেন, তাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরায় আলোচনা করেছেন। এজন্য আজকে আমরা আরো কিছু কোরআনের আয়াত দিয়ে, নবীর হাদিস দিয়ে আজকে দেখব সমাজের ভেতরে কোন ব্যক্তিগুলো ধ্বংস হবে বা কোন ব্যক্তিগুলো ধ্বংস পথে রয়েছে। সম্মানিত উপস্থিতি, এজন্য খেয়াল রাখতে হবে, আমি যত ইবাদত করছি, যত কাজ করছি, সমস্ত ইবাদত, সমস্ত কাজগুলো যাতে আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছায়, আল্লাহর দরবার, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আমি আপনি যতই আমল করলাম, আমলের স্তূপ তৈরি করলাম, কিন্তু ওই আমলের স্তূপ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছালো না, পৌঁছানোর আগেই বিনষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তাহলে ওই আমলের আমার আপনার জন্য কোনো কাজে আসবে না। এজন্য খেয়াল রাখতে হবে, আমরা যে নামাজ পড়ছি, যে ইবাদত করছি, যে কর্মগুলো করছি, সেই কর্ম সুস্থভাবে সঠিকভাবে হতে হবে এবং যে পন্থায় আমরা করেছি আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে তাওহীদের উপর বিশ্বাস রেখে নামাজ, তাওহীদের উপর যদি বিশ্বাস রাখতে হয় তাহলে দুইটা কাজ করতে হবে। এক নম্বর বলেছিলাম আল্লাহর উপরে বিশ্বাস আনতে হবে পরিপূর্ণ, দ্বিতীয় নম্বর তাগুতকে বর্জন করতে হবে। আমরা যতটুকু পারি এই কথার উপরে আমল করার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই পৃথিবীর বুকে তারাই ধ্বংস, তারাই গজবের ভেতরে পড়বে, তারাই ধ্বংসের ভেতরে নিপতিত হয়ে যাবে যারা মাপে অথবা ওজনে কম দেবে। আমাদের সমাজের দিকে তাকায় দেখেন, যেটা সবচাইতে বেশি কষ্টদায়ক জিনিস আপনার জন্য আমার জন্য যদি এই কাজটা হয়, তাহলে মনে করতে হবে আপনি আমি কতটা কষ্টে থাকবো, যার জন্য হবে সেই ব্যক্তিও কষ্ট থাকবে। কষ্ট থাকবে কি থাকবে না? আপনার মাপ আমার মাপ যদি কম হয়, আপনার ওজন আমার ওজন, আমি যখন একজনের কাছ থেকে নেব ওই সময় যদি কম হয়, তাহলে মনে রাখতে হবে যতটুকু কষ্ট হবে, যদি আমি কাউকে মেপে অথবা ওজন করে দিই তারও ততটুকু কষ্ট হবে। এদিকে খেয়াল রাখতে হবে। সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ধ্বংস হবে তা যারা মাপে অথবা ওজনে কম দেয়। আমাদের সমাজের দিকে তাকায় দেখেন, মাপে অথবা ওজনে কম আছে না নাই? বাপ জমি দেবে মেয়ের, কম দিতে চাই। সন্তান জমি আরেক ভাইকে দেবে, সেখানেও কম দিতে চায়। আবার মেয়ের ফারাজ দিতে চায় না, ভাইরা যুক্তি করে আটক করে রাখতে চায়। এমন আমাদের সমাজে দেখা যায় কি যায় না? অনেক জায়গায় দেখা যায়। আমার কাছে আসে, আমি এই মসজিদে থাকি, আমার ঘরে থাকি, অমুকজন বলে, ভাই আমার বাপ আমার জমিদার কিছু দিচ্ছে না। আবার কিছু কিছু মানুষ বলে যে শ্বশুর বাড়ি গেলাম, সেখান থেকে যে ফারাজ পাবো সেটাও আবার বুঝ করে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা দেয় না তাদেরকে বলছেন তারা ধ্বংস, তাদের উপর আযাব আসবে, তাদের উপরে গজব আসবে, অপেক্ষা করতে হবে। কি করতে হবে বলেন? অপেক্ষা করতে হবে। সম্মানিত ভাইরা আমার, আবার আমাদের সমাজে দেখবেন কিছু কিছু মানুষ এমন আছে, যেই জমিটা ভালো, যেই জমিটা সবচাইতে উন্নত মানের দামি, যে একটু বেশি বোঝে জমি সম্পর্কে, বাপের নাম থেকে ঘপ করে নিজের নামে কখন রেজিস্ট্রি করে নেয়। ঠিক কি ঠিক না? আছে না? অনেকজন আছে। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ধ্বংস হবে তারা যারা মাপে অথবা ওজনে কম দেবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ বলছেন, যারা লোকেদের নিকট হতে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় নেয়, কম নিতে চায় না, নিজে যখন অন্যর কাছ থেকে মেপে নেবে বা ওজন করে নেবে, ওই সময় কোন রকম কোনোভাবেই কম নেওয়ার মতো সিস্টেম তার কাছে নাই, কম নিতে চায় না। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলান নাসি তখন যখন লোকেদের কাছ থেকে মেপে নেবে তখন পূর্ণ মাত্রায় নেয়, আবার যখন নিজের কাছ থেকে লোকেদের জন্য মেপে দেবে ওই সময় কম দিতে চায়। কম দেওয়া যাবে? কম দেওয়া যাবে না। কার কথা? আমার কথা। আপনারা রাগ করছেন নাকি? রাগ করছেন কেউ? সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের অংশে বলছেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। তারা কি চিন্তা করে না যে তাদেরকে আবার ওঠানো হবে, আবার জীবিত করা হবে, আবার তোলা হবে, আবার হিসাব নেওয়া হবে? তারা কি এটা চিন্তা করে না? লিয়াউমিন আযীম, মহাদিবসের কথা। এজন্য আপনার আমার চিন্তা থাকতে হবে, আপনার আমার বোঝ থাকতে হবে। আমি আপনি মাপে অথবা ওজনে সব কিছু কমিয়ে দিচ্ছি, নিজের জন্য ঠিক করে নিচ্ছি, ভালো ভালো জিনিসগুলো আমি আমার নামে করে নিলাম, আর ছোট ভাই আর মেজো ভাই আর বড় ভাই যেমন থাকতাম এমন করে নিলাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করে নিচ্ছে, তোমরা কি জানো না, তোমাদের কি অন্তরে ভয় হয় না? লিয়াউমিন আযীম, কিয়ামত দিবসের মহাদিবসে তোমাদের আবার উত্থাপন করা হবে, আবার তোলা হবে, আবার জিজ্ঞাসা করা হবে, সেই দিন কি জবাব দিবা? আজকে তো মনে মনে যাচ্ছ, আর টপ করে নিজের নামে জমি আছে, এই জমি নিজের ভাই যদি ভাগ পায় এমন যদি সন্দেহ থাকে, টপ করে জমিটা স্ত্রীর নামে বউর নামে রেজিস্ট্রি করে দিয়ে আসছো যে ভবিষ্যতে আমার ছেলে আমার মেয়ে পাবে, ওসব বাদ যাক, যে যার না যায় যাক, এমন যদি মনে করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, লিয়াউমিন আযীম, মহাদিবস আছে তোমাদের জন্য, তোমরা এই পৃথিবীতে ধ্বংস না হলেও তোমাদের আখিরাত ধ্বংস হয়ে যাবে। যেন আখিরাত ধ্বংস হয়ে যাবে, কি হবে? আখিরাত ধ্বংস হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য হক ছাড়া যাবে না। যুবক ভাইদের লক্ষ্য করে বলবো, তোমার দাদা আছে, তোমার বাবা আছে, তোমার ভাই আছে, সব কিছু আছে, কারো উপরে বিন্দু মাত্র হিংসা করা যাবে না। তোমার একতলা বাড়ি আছে, একতলা নিয়েই সুখে থাকো। তোমার ভাইয়ের দশতলা আছে, দশতলার দিকে তাকানোর দরকার নাই। তবে যদি ওই দশতলায় তোমার অধিকার থাকে, ইসলাম তোমাকে শিক্ষা দেয়, আল্লাহ রাসূল তোমাকে শিক্ষা দেয়, ওই অধিকার ছেড়ে দেওয়ার মতো ক্ষমতা নয়। কারণ তুমি ছেড়ে দেবা, তোমার সন্তানের তো ভাগ আছে, তোমার সন্তান যদি আবার না ছাড়ে কি হিসাব দেবা আল্লাহর কাছে? এজন্য কারো উপরে হিংসা করা যাবে না, তবে যেটা ন্যায্য অধিকার সেটা ছাড়া যাবে না। সেটা ছেড়ে দিলে সে আরো বড় হতে যাবে, আরো বড় হতে যাবে, বড় হতে হতে তারপরে যে দুর্নীতি শুরু করবে।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য ধ্বংস থেকে দূরে থাকতে হবে। এমন কাজ আপনার আমার করতে হবে, আপনার সন্তানকে আমার সন্তানকে এমন কর্ম শিক্ষা দিতে হবে, যেই কাজ, যেই কর্ম, যেই শিক্ষাগুলো পেলে আমরা যাতে পৃথিবীতে ধ্বংসের মুখে না পড়ি। মনে থাকবে? তাহলে কারো উপর হিংসা করা যাবে না, অধিকার ছাড়া যাবে না। এবং আপনার সন্তানকে, আমার সন্তানকে আমি আপনি শিক্ষা দেব যাতে ধ্বংসের মুখে আপনার পরিবার আমার পরিবার না পড়ে, সেই দিকে খেয়াল রেখে সেই চিন্তা ফিকির নিয়ে পৃথিবীতে চলাচল করতে হবে, সেই শিক্ষা দিতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য ধ্বংসের মুখ থেকে যদি বাঁচতে হয়, আপনার আমার সব কিছু ইসলাম মেনটেন করে চলতে হবে, কোরআন অনুযায়ী চলতে হবে। এজন্য সমস্ত সমাধান খুঁজতে হবে কোরআনের কাছে। কার কাছে? এজন্য কবি ডাক দিয়ে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআন থেকে সমাধান নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন থেকে সমাধান নিয়ে এই পৃথিবীতে সমস্ত কাজগুলো কোরআন অনুযায়ী করা তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য এই কথার ভেতরে আর একটা কথা এসছে, অহংকার করা যাবে না। অহংকার হচ্ছে পতনের মূল। যদি আমি আপনি অহংকার করি, আপনার আমার পরিণতি হবে ফেরাউনের মতো। ফেরাউন দেখতে সুন্দর ছিল, দেখতে সাদা ছিল, নাক ছিল উঁচু। হাদিসের ভাষায়, কিতাবের ভাষায় তার চেহারার বর্ণনা দেওয়া হয়েছে, তার চেহারা ছিল রাজকীয় চেহারা। এই জন্য ভিতরে একটু অহংকার ছিল, ভিতরে খুব অহংকার ছিল। অহংকার করে ডাক দিয়ে বলল, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। কি করে বলেছিল? অহংকার করে। কিন্তু তার অহংকার এই পৃথিবীতে টিকে নাই, ঠিক কি না? যে অহংকার করবে তার অহংকার টিকে থাকবে না। দুনিয়া কয়দিনের জায়গা, ক্ষণস্থায়ী জায়গা, এটা চিরস্থায়ী জায়গা নয়। এজন্য খেয়াল রাখতে হবে, অহংকার করা যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অহংকার করে বলেছিল, আমি তোমাদের খোদা, আমি সবচাইতে বড় খোদা, আমি যেটি ইচ্ছা করি সেটাই করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, তুমি যদি খোদা হও তাহলে তুমি একটা ব্যক্তিকে জীবিত করো, আবার একটা ব্যক্তিকে জান দিয়ে দেখাও, একটা ব্যক্তিকে হত্যা করো, আবার ওই ব্যক্তিটাকে জান দিয়ে দেখাও। ফেরাউন তখন নমরুদ কি করলো, জেলখানা থেকে একটা মানুষ নিয়ে আসলো, ছেড়ে দিল, আর একটা মানুষ জল্লাদের হাতে তুলে দিল, বলে একে মেরে ফেল, বলে এর আমি জীবন দিলাম আর একে আমি হত্যা করে ফেললাম, এর জীবন শেষ করে দিলাম, কেড়ে নিলাম জীবন। এই ব্যাখ্যা দিল। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আবার দেখলো এইভাবে হবে না, একটু কৌশলে বলতে হবে। ডাক দিয়ে বলে, তুমি যদি খোদা হও তাহলে পূর্ব দিগন্ত থেকে যে সূর্যটা ওঠে, ওই সূর্যটা কালকে তুমি পশ্চিম দিক থেকে ওঠাও। পারবে? কারো ক্ষমতা আছে? ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহর সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এটা মাথায় রাখতে হবে, অহংকার করার কিছু নাই। তখন সে পারলো না, সে হেরে গেল। তার অহংকার, যত অহংকার করেছে, যত গর্ব আছে, আজ পৃথিবীতে টিকে আছে, কিন্তু কোরআন টিকে আছে। কোরআন দিয়ে যারা চলেছে, কোরআন যারা মেনেছে, ইসলাম যারা মেনেছে, ইসলামের ভেতরে যারা এসছে, তারা আজও টিকে আছে, তারা ইতিহাসের পাতায় পাতায় টিকে আছে। এই জন্য খেয়াল রাখতে হবে সম্মানিত উপস্থিতি, অহংকার করা যাবে না, নিজের অধিকার নিজে বুঝে নিতে হবে, এটা ছাড়া যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ? তাহলে ধ্বংসের মুখ থেকে যদি বাঁচতে হয়, আপনাকে আমাকে সমাধান নিতে হবে কোরআন থেকে।